এক ব্যক্তি পরিচয় দুই, কখনো ভারতীয়, কখনো বাংলাদেশি। ভারতীয় পরিচয়পত্র ব্যবহার করে এদেশে প্রবেশ করতে গিয়ে এমনই এক বাংলাদেশিকে ধরেছে মহিদপুর ইমিগ্রেশন পয়েন্ট অথরিটি। নির্দিষ্ট অভিযোগ জানিয়েছে, ধৃতকে ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ধৃত বাংলাদেশিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হলে বিচারক 6 দিনের পুলিশি হেফাজতের আবেদন মঞ্জুর করেন। ধৃত তরুণের ভারতীয় নাম সেলিম শেখ, বয়স 31, বাড়ি মুর্শিদাবাদের কালুখালী এলাকায়। ওই তরুণী আবার বাংলাদেশের রাজশাহী এলাকার বাসিন্দা মোহাম্মদ দিলওয়ার, বয়স 30 নামে সেখানে পরিচিত। ইংরেজবাজার থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেলিম শেখ নাম ব্যবহার করে ওই তরুণ ভারতবর্ষে প্রবেশের চেষ্টা করেন। ইমিগ্রেশনের চেকিংয়ের তার হেফাজত থেকে একটি বাংলাদেশি আইডেন্টিটি কার্ড বাজেয়াপ্ত হয়। এরপরেই অ্যাম্বাসি থেকে ওই ব্যক্তির পরিচয়পত্র যাচাই করা হয়। সামনে আসে মোহাম্মদ দিওয়ারের পরিচয়পত্র। ইংরেজবাজার থানায় নির্দিষ্ট অভিযোগ করে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেয় মহিদপুর ইমিগ্রেশন পয়েন্ট অথরিটি। পুলিশ সূত্রে আরও খবর, রিটেক। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত হেফাজত থেকে বাজেয়াপ্ত হয়েছে আধার card, voter card, passport, visa সহ কিছু ভারতীয় টাকা। উদ্ধার হয়েছে বাংলাদেশি পরিচয়পত্র। তবে কোন পরিচয়পত্র আসল তা নিয়ে এখনও নিশ্চিত হতে পারেনি তদন্তকারী অফিসাররা।